কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল তখন তার কাছে জিজ্ঞাসা করা হলো, কে তুমি? তোমাকে তো আমরা চিনি না, আর এই সন্তান জন্মগ্রহণ করেছে, তুমি এই সন্তানকে দেখে বেহুশ হয়ে গেলে কেন? তখন ওই পণ্ডিত বলতেছে, আমি দুই কারণে বেহুশ হয়ে গিয়েছি। নাম্বার এক, এক নাম্বার কারণ হলো সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন, জুলুম স্বৈরাচার সরকারে ভরে গিয়েছে, বিভিন্ন জায়গায় অত্যাচার, বিভিন্ন প্রকার মাত্রা গুনাহের মাত্রা ছাড়িয়ে গিয়েছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হকের মশালধারী একজন মহামানবকে দুনিয়ার বুকে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা সকলেই জানি একটা সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে ওই সন্তানের এক বছর পূর্তি উপলক্ষে আমরা সবাই একটা অনুষ্ঠান করে থাকি, আমাদের ভাষায় বলে জন্মদিন। এই যে জন্মদিন আমরা পালন করি, মনে করেন আজকে বিশে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসের বিশ তারিখে যদি আপনার সন্তান জন্মগ্রহণ করে তাহলে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বিশ তারিখ যখন হবে তখন আপনার সন্তানের জন্মগ্রহণ উপলক্ষে এক বছর পূর্তি উপলক্ষে আপনারা একটা আয়োজন করেন, হোক সেটা ঘরোয়া অথবা পারিবারিক, সামাজিক, সবাই মিলে একসাথে বন্ধুবান্ধব মিলে হয়। যাই হোক, আয়োজন করাটা উচিত কি উচিত না এটা আমার বিষয় না, বাকি আয়োজন হয়। দ্বিতীয় বছর পার হয়ে গেলে, তিন নম্বর বছর পার হয়ে গেলে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বছর পার হয়ে গেলে, একাধারে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর যদি এইরকম একটা সন্তানের জন্মদিন পালন করা হয়, বলেন তো বিশ বছর পরে যদি ওই সন্তান, ওই সন্তানের পিতামাতা, ওই সন্তানের আত্মীয় স্বজনের কাছে যদি প্রশ্ন করা হয় যে এই সন্তানের জন্ম তারিখ কত, তাহলে সবাই বলতে পারবে কি না? পারবে। কেন? দশ বছর ধরে তার জন্ম তারিখটাকে নিয়ে অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়েছিল, এজন্য সবাই এই জন্ম তারিখ সম্পর্কে জানে। সেপ্টেম্বর মাস আসলে তার মাথায় কাজ করে না, একুশ তারিখ আসলে, বিশ তারিখ আসলে আবার জন্মদিন পালন করতে হবে। অনুরূপভাবে একটা সন্তান সে কোনো দিন জন্মদিন পালন করে নাই, কোনো বছরে জন্মদিন পালন করে নাই, পনেরো বছর বিশ বছর হয়ে গেলে তার কাছে যদি জন্ম তারিখটা জানতে চাওয়া হয় তাহলে সে বলতে পারবে না, তার বাবা মাও বলতে পারবে না। হ্যাঁ, হয়তো কোনো এক জায়গায় লিখে রাখছিল, অনেক অনুসন্ধান করে তারপরে বলতে পারবে, তাও সঠিক হবে কিনা সন্দেহ। জন্মদিন যদি পালন করা হয় তাহলে জন্ম তারিখটা আমাদের ঠিক সঠিক জন্ম তারিখ জানা থাকে, আর যদি জন্মদিন পালন করা না হয় তাহলে জন্ম তারিখ, যার জন্ম তারিখ সেও জানে না। ভাইরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এমন কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। অনেক মুফাসসির বলছেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়াল, কোনো কোনো মুফাসসির বলছেন সাতই রবিউল আউয়াল, আবার কোনো কোনো মুফাসসির বলেন দশে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। এইবার সঠিক কথা হলো, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করতেন আর তিনি সহ তার দাদা তার মা যদি এই তারিখটা নিয়ে কোনো উৎসব উদযাপন আয়োজন করত, তাহলে অবশ্যই মুফাসসিরিনে কেরাম একটা তারিখেই লিপিবদ্ধ করতেন। বোঝা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন কিন্তু কোনো উৎসব করেন নাই, কোনো আয়োজন করেন নাই। আমরা মনে করতে পারি একটা সন্তান জন্মগ্রহণ করছে তাতে কি হয়েছে। আরে আমরা যেই সন্তান জন্মগ্রহণ করার কথা বলছি তার জন্মের ইতিহাস তো আমরা সকলেই জানি। মা আমেনার গর্ভের ভিতরে পয়গম্বর রহমতের নবী যখন ভূমিষ্ঠ হবেন, সুবে সাদিকের সময় তার ঘরের মধ্যে কয়েকজন মহিলা ছিল। ওই মহিলাগুলো হঠাৎ লক্ষ্য করল আসমানের তারকা উজ্জ্বল আকৃতি ধারণ করল, আকাশ আলোকিত হয়ে গেল। ওই আকাশের তারকাগুলো আরবের ওই ঘরের দিকে পড়তেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করবেন ওই ঘরটা আলোকিত হয়ে গেল। মহিলারা বলতেছে কত সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু এই রকম অলৌকিক ঘটনা আমরা আর কোনোদিন দেখি নাই। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন মক্কার মরুভূমিতে। পারস্য সম্রাট তার থাকার জন্য তার বাসভবন একটা পুরাতন প্রাসাদ। কত ভূমিকম্প হয় কিন্তু প্রাসাদের কোনো ক্ষতি হয় না। হঠাৎ করে রাত্রেবেলা সুবে সাদিকের সময় পারস্য সম্রাট দেখতেছে কোনো ভূমিকম্প নাই, ভূমিধস নাই, কিন্তু তার ওই বিল্ডিংটা নড়তেছে, তার প্রাসাদ নড়তেছে, ইটগুলো খসে খসে পড়তেছে। এইবার চিন্তায় পড়ে গেল কি ব্যাপার। এই চিন্তা পেরেশানি নিয়ে যখন সম্রাট ঘুমিয়ে গেল, ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখলেন। এইবার স্বপ্ন দেখার পরে ঘুম থেকে জাগ্রত হইয়া গা থেকে ঘাম ঝরতেছে। কেমন ঘাম ঝরতেছে? আমাদের সরকার পদত্যাগ করার পঁয়তাল্লিশ মিনিট পূর্ব থেকে যেরকমভাবে ঘাম ঝরতেছিল, ক্ষমতা আর থাকবে না। কি স্বপ্ন দেখলাম আমি? পাদ্রিকে ডাকো। এইবার পাদ্রি আসলো, সংবাদ শুনবে কি ব্যাপার, যে স্বপ্ন দেখেছি স্বপ্নের ব্যাখ্যা করতে হবে। কি স্বপ্ন দেখেছেন সম্রাট? এইবার সম্রাট বলতেছে আমি ঘুমিয়ে পড়লাম, স্বপ্ন দেখলাম শক্তিশালী একটা ঘোড়া অনেকগুলো উট নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। ওই মক্কার মরুভূমি থেকে সামনের দিকে অগ্রসর হইয়া এই ফুরাত নদী পার হয়ে পারস্য এলাকা দখল করে নিয়েছে। এই পারস্য হয়তো তাদের ক্ষমতায় চলে যাবে।
এর ব্যাখ্যা কি? এবার পাদ্রী বলতেছে, আপনার ক্ষমতা আর থাকবে না, অতি শীঘ্রই আপনার ক্ষমতাচ্যুত হয়ে যাবে। এইবার মনে করতেছে আরব থেকে ঘুরে আসছে, হয়তো আরবিরা আমাদের ক্ষমতা নিয়ে নেবে। এইবার সম্রাট চিন্তা করতেছে, আরে আরবে তো স্থানীয় কোনো সরকার নাই, আরবরা বিভিন্ন গোত্রে বিভক্ত, এ আমাদের এই শক্তিশালী পারস্যের মধ্যে তারা কিভাবে আক্রমণ করবে? এইবার পাদ্রী ব্যাখ্যা করতেছে যে সম্রাট ভালো করে শোনেন, আপনি যে শক্তিশালী ঘোড়াটাকে দেখেছেন, আরবের মরুভূমির মধ্যে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে যে সন্তানটা নেতৃত্ব দিয়ে বিভক্ত আরবকে একত্রিত করে সারা পৃথিবীতে তারা তাদের ক্ষমতা দখল করবে। শুধুমাত্র আপনাদের পারস্যের মধ্যেও তারা ক্ষমতা দখল করবে। এটা আপনার মধ্যেই প্রকাশ পেয়েছে, আপনার পারস্যের মধ্যেই প্রকাশ পেয়েছে, কিন্তু সারা পৃথিবীর মধ্যেই কিন্তু তারা ক্ষমতা দখল করবে। এইবার একজন ইহুদি পণ্ডিত বলতেছে, আমি আজ রাতে দেখলাম আসমান আলোকিত হয়ে গেল, আসমানের আলো আরবের দিকে পড়তেছে, আমার মনে হয় আরবে সেই সন্তান জন্মগ্রহণ করেছে। এরকম অলৌকিক ঘটনা তো আর কোনোদিন ঘটে নাই। এইবার লোকেরা বলল, আরবে সন্তান জন্মগ্রহণ করেছে, আপনি কিভাবে জানলেন? তখন ওই পাদ্রী বলল, এমন আলামত আমি দেখেছি, এই আলামতের কারণে আমার মনে হয়েছে ওই সন্তান মনে হয় জন্মগ্রহণ করেছে। কয়েকজনকে খোঁজখবর নেওয়ার জন্য পাঠানো হলো। লোকেরা চিরণীয় অভিযান চালিয়ে দেখলো আরবের মরুভূমিতে আব্দুল মুত্তালিবের ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করেছে। এই সংবাদটা ইহুদি পাদ্রীর কাছে যখন পৌঁছাইল, তখন ইহুদি পাদ্রী বলতেছে, ওই সন্তানকে আমাকে দেখতে হবে, ওই সন্তানের নিকটে আমার নিয়ে যাও। ইহুদি পাদ্রীকে ওই সন্তানের নিকটে নেওয়া হলো। তখন সন্তানকে দেখে ইহুদি পাদ্রী দেখল ওই শিশু সন্তানের পিঠে দুই ঘাড়ের মাঝখানে মোহরে নবুয়াত। সুবহানাল্লাহ বলেন, মোহরে নবুয়াত। ওই পাদ্রী বলতেছে, আমি আমি পূর্ববর্তী কিতাব থেকে পড়ে পড়ে দেখেছি শেষ নবী যখন দুনিয়াতে আগমন করবে তখন তার পিঠের মধ্যে মোহরে নবুয়াত থাকবে। আরে মোহরে নবুয়াত দেখার সাথে সাথে ওই পাদ্রী বেহুশ হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল তখন তার কাছে জিজ্ঞাসা করা হলো, কে তুমি? তোমাকে তো আমরা চিনি না, আর এই সন্তান জন্মগ্রহণ করেছে, তুমি এই সন্তানকে দেখে বেহুশ হয়ে গেলে কেন? তখন ওই পণ্ডিত বলতেছে, আমি দুই কারণে বেহুশ হয়ে গিয়েছি। নাম্বার এক, এক নাম্বার কারণ হলো সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন, জুলুম স্বৈরাচার সরকারে ভরে গিয়েছে, বিভিন্ন জায়গায় অত্যাচার বিভিন্ন প্রকার মাত্রা গুনাহের মাত্রা ছাড়িয়ে গিয়েছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হকের মশালধারী একজন মহামানবকে দুনিয়ার বুকে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ।
এই খুশিতে, এই আনন্দে ওই পাদ্রী বেহুশ হয়ে গেছে। দুই নাম্বার কারণ হলো, আমরা সবাই মনে করেছিলাম বনি ইসরায়েলের গোত্র থেকে এই মহামানবের জন্ম হবে। তার কারণ হলো যত নবী এসেছে অধিকাংশ নবী বনি ইসরায়েলের গোত্র থেকে এসেছে। আমরা এটাও মনে করেছিলাম, আমরা মনে করেছিলাম ওই গোত্র থেকেই আসবে, কিন্তু এই মহামানবের জন্মের গৌরবটা আর বনি ইসরায়েল পাইল না, এটা অন্য গোত্র থেকে এসেছে, হজরত ইসমাইল আলাইহিস সালামের গোত্র থেকে এসেছে। এই দুই কারণে, এই দ্বিতীয় দুঃখের কারণে আমি বেহুশ হয়ে গেছিলাম, আর প্রথমটা আনন্দের কারণে আমি বেহুশ হয়ে গেছিলাম। তখন সবাই জানতে পারলো যে এই সন্তান আর সাধারণ কোনো সন্তান নয়, এই সন্তান হলো আমাদের রহমতের নবী, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে দেখেন, আরবের মরুভূমিতে নবী জন্মগ্রহণ করলেন, কিন্তু পারস্যের বিল্ডিং ধসে সেখান থেকে ইটগুলো পড়ে গেল। তার কারণ কি? শুধু তাই নয়, শত শত বছর ধরে ইরানের মধ্যে আগুন জ্বালানো ছিল, তারা আগুনের পূজা করত। এই দিন যেদিন রসুল জন্মগ্রহণ করেছেন, এই হাজার হাজার বছর থেকে প্রচলিত আগুনও সেদিন নিভে গিয়েছিল। ওই দিন তাদের পূজাও বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখাইয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে, বাতিল স্বৈরাচার তখন দূরীভূত হয়ে যাবে, বাতিল দুনিয়ার বুকে টিকে থাকতে পারবে না। যুগে যুগে যত নবী এসেছে হকের রূপ ধারণ করে, সেই যুগে যে বাতিল ছিল, স্বৈরাচার সরকার ছিল, সেও পালাতে বাধ্য হয়েছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের যুগে স্বৈরাচারী সরকার বাদশা ছিল নমরুদ। যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হকের রূপ ধারণ করে দুনিয়ার মধ্যে আগমন করলেন, তখন স্বৈরাচার সরকার নমরুদও পালাতে বাধ্য হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন হকের রূপ নিয়ে আসলেন, তখন ফিরাউন পালাতে বাধ্য হয়েছিল। ঠিক সেরকমভাবে যত স্বৈরাচার সরকার দুনিয়ার মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারিতাকে চিরদিনের জন্য ঠাঁই দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেন না, কিন্তু যখন ধরেন তখন আর ছাড়েন না। সংক্ষেপ কথা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। উঠতে থাকো, তুমি যত উপরে উঠবা, যত উপরে উঠবা, যত উপরে উঠবা, তার আছাড়ে জোর তত বেশি হয়। একটা ইট আপনি এখানে ধরে ছেড়ে দেন, ভাঙবে না। আর একটু উপরে তুলে ছেড়ে দেন, তাও ভাঙবে না। আর একটু উপরে তুলে ছেড়ে দেবেন, তখন ইটটা ভেঙে যাবে। অল্পতে ধরলে আপনি মুস্কাবেন না, ভাঙবেনও না। আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, স্বৈরাচার তুমি স্বৈরাচারিতা বাড়াও, বাড়াইতে বাড়াইতে এমন এক সময় আসবে যেদিন তোমার ক্ষমতাও থাকবে না, তোমার নাম নেওয়ার মতো দুনিয়ার মধ্যে কোনো লোকও টিকে থাকবে না।